আসসালামু আলাইকুম, welcome back I doctor Amit. So viewers, আজকে আপনাদের জন্য ইংরেজি নতুন বছরে আরও একটি রাজনৈতিক শুভেচ্ছা পোস্টার ডিজাইন নিয়ে হাজির হলাম। সো আপনারা এই পোস্টারটি মোবাইল ফোন দিয়েই তৈরি করতে পারবেন। সো এই পোস্টারটি তৈরি করতে যে রেডিমেড plp ফাইলটির প্রয়োজন হবে সেটি ফ্রিতে পেতে হলে আপনাকে প্রথমেই ভিডিও থেকে চার সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝখানে মাঝখানে স্ক্রিনে বেশি উঠবে, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। এরপর ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে plp file ডাউনলোড লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে পাসওয়ার্ডের মাধ্যমে এই ডিজাইনটি plp ফাইলটি ডাউনলোড করতে হবে। এরপর পিক্সেল মোবাইল অ্যাপসের ভিতরে ঢুকে এই plp ফাইলটি অ্যাড করে আপনার নাম, ছবি, অন্যান্য তথ্য পরিবর্তন করে মাত্র দুই মিনিট এরকম সুন্দর একটি পোস্টার তৈরি করতে পারবেন। সো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা ডিজাইনটি এডিট করব। সো ভিউয়ার্স, ডিজাইনটি এডিট করার জন্য আমাদের প্রথমেই প্রয়োজন হবে এই পিক্সেল নামের মোবাইল অ্যাপসটি। অ্যাপসটি আপনার গুগল প্লে স্টোরে পিক্সেল লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। সো অ্যাপসটির ভিতরে আসার পর আমরা প্রথমে উপর থেকে থ্রি ডট এই অপশনে একটি ক্লিক করব। এরপর নিচ থেকে ওপেন plp file এখানে একটি ক্লিক করব। এরপর উপর থেকে ডট plp এখানে একটি ক্লিক করব। সো ভিউয়ার্স, এরপর দেখতে পাবেন আপনাদের ফোনের ফাইল ম্যানেজার ডাউনলোড ফোল্ডারে সিলেক্ট করা রয়েছে। এর নিচে আপনার একটি ফাইল দেখতে পারবেন নিউ ইয়ার পলিটিক্যাল পোস্টার দু হাজার পঁচিশ। সো আপনার জাস্ট এই ফাইলটির উপর একটি ক্লিক করবেন। এরপর নিচ থেকে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনে একটি ক্লিক করে দিবেন। সো ভিউয়ার্স, এরপর নিচ থেকে ব্যাক বাটনে একটি ক্লিক করবেন, দেখবেন ডিজাইনটি আপনার পিক্সেল মোবাইল অ্যাপসের ভিতরে ওপেন হয়ে গেছে। সো এখন জাস্ট ডিজাইনটি আমরা এডিট করব। সো আমরা প্রথমে এই ছবিগুলো পরিবর্তন করব, এর লোগো পরিবর্তন করব, সো এই ছবিগুলো চেঞ্জ করব। তো সবগুলো ছবি আপনারা একইভাবে পরিবর্তন করবেন, আমি দেখিয়ে দিচ্ছি একটি। সো আমরা প্রথমে এই ছবিটির উপর একটি ক্লিক করব, জাস্ট একটি ক্লিক করব। এরপর নিচ থেকে মাঝখানে অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করব। এরপর বাম পাশ থেকে এই রিসিলেক্ট এই অপশনে একটি ক্লিক করব। সো ভিউয়ার্স, এরপর গ্যালারি থেকে আপনার ব্যাকগ্রাউন্ড ছাড়া একটি ছবি সিলেক্ট করে দিবেন। এরপর আপনার চাইলে এখানে ক্লিক করে আপনার ছবিটি বাম দিকে ডান দিকে ঘুরে দেখতে পারেন। সো যেদিকে ভালো লাগে সেদিকে আপনি দিবেন। দেওয়ার পর এখান থেকে টিক মার্কে একটি ক্লিক করে দিবেন, দেখবেন ছবিটি এখানে চলে আসছে। এরপর আপনার ডান পাশে কর্নার ধরে ছোট বড় করে এখানে পিস করবেন। এরপর হচ্ছে আপনার এই বাম পাশে কর্নার দেওয়া ছবিটাকে এরকম বাঁকা বা সোজা করে আপনার যেরকম ভালো লাগে এভাবে আপনার ফিটিং করে দিবেন। সো ভিউয়ার্স, একইভাবে আপনারা এই যে এখানে যে নেতাদের ছবি দেখতে পাচ্ছেন দুইজন, সেদেরকে পরিবর্তন করবেন। কীভাবে করবেন, ছবির উপরে আপনারা ক্লিক করবেন, একইভাবে রিসিলেক্টে ক্লিক করবেন। সো ভিউয়ার্স, এরপর গ্যালারি থেকে আপনার লিডারের ছবি সিলেক্ট করে দিবেন। এরপর বাম পাশ থেকে যে স্কোয়ার, এই স্কোয়ার একটি ক্লিক করবেন। এরপর এখান থেকে সার্কেল এখানে একটি ক্লিক করবেন। এরপর সার্কেলটাকে আপনার ডান পাশে কর্নার ধরে এভাবে আপনার যতটুকু রাখতে চান সার্কেলের ভিতরে রেখে এখান থেকে টিক মার্ক ক্লিক করে দিবেন, দেখবেন ছবিটা এখানে চলে আসছে। এরপর এখানে ডান পাশে ধরে আপনার ছবিটিকে ছোট করে সো এখানে বসিয়ে দিবেন। সো ভিউয়ার্স, এভাবে আপনারা এখানে দুইটা ছবি বসাবেন, আপনারা এখানে আরেকটি বসাবেন। একইভাবে চাইলে আপনারা এখানে আরও বসাতে পারেন, এখানে ছোট ছোট করে আপনারা আরও আপনার ছোট ছোট নেতাদের ছবি এখানে দিতে পারবেন, দুইজন তিনজন।
সো ভিউয়ার্স, এরপর আপনারা এই লোগোটি পরিবর্তন করবেন, জাস্ট লোগোর উপর ক্লিক করবেন, এরপর এখান থেকে রিসিলেক্টে ক্লিক করে গ্যালারি থেকে আপনার লোগোটি দিয়ে দিবেন, ছাত্রদল, যুবদল বা অন্য দলের। সো এখন আমরা এই লেখাগুলো পরিবর্তন করব। সো লেখাগুলো কীভাবে করব? সো আমি একটি দেখিয়ে দিচ্ছি। সো আপনার প্রথমে এই লেখার উপর ডাবল ক্লিক করবেন, দুইটা ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর এখানে আপনার নামটি লিখবেন, লেখার পর ওকেতে ক্লিক করবেন, এরপর এখানে আপনারা বসিয়ে দিতে পারবেন। সো ভিউয়ার্স, একইভাবে আপনারা এখানে সবগুলো লেখায় আপনারা ক্লিক করবেন, এখানে আপনার সব লেখা পরিবর্তন করতে পারবেন। জাস্ট ক্লিক করবেন, পরিবর্তন হয়ে যাবে। কোনো লেখা ডিলিট করতে চাইলে এভাবে লাইন সিলেক্ট করবেন, এখান থেকে ডিলিটে ক্লিক করবেন, তাহলে এটি ডিলিট হয়ে যাবে। সো ডিজাইনটি এডিট করে শেষ হয়ে গেলে সেভ করার জন্য আমরা চলে যাবো এই সেভ আইকনে। এখানে একটি ক্লিক করে নিচ থেকে সেভ অ্যাজ ইমেজ এই লেখাটির উপর ক্লিক করব। এরপর নিচ থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলে ডিজাইনটি আপনার এইচডি কোয়ালিটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ডিজাইনটি এডিট করবেন। এরপর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।